আসসালামু আলাইকুম, I am Araf and welcome to my another video. তো আজকে আমি বলবো যে আমাদের গেমে যে নতুন একটা ম্যানেজার আসছে, মানে pep Guardiola, সেই ম্যানেজারটা সম্পর্কে আজকে একটা রিভিউ দিয়ে দেবো। এইটার লিঙ্ক আপ, এটা কোন প্লেয়িং স্টাইল, মানে এটা কিসে পারদর্শী, এটার লিঙ্ক আপ, এটার বুস্টার, সব সম্পর্কে কথা বলবো। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে আমি বলবো এই প্যাকটার, মানে pep Guardiola র প্যাকটার আজকে একটা রিভিউ দিয়ে দেবো শর্টকাটে। pep Guardiola ও হচ্ছে, ওর বয়স 42 বছরের। এই ম্যানেজারটা স্পেন এবং ম্যানচেস্টার, এটা মনে হয় এটার লোগোটা চিনতেছি না, সরি। এটা টিম প্লেয়িং স্টাইল আপনারা দুইটা পাবেন, পজিশন গেমে 89 আর হচ্ছে গিয়া আউট ওয়াইডে 89। এইটার বুস্টার দুইটা আছে, এক বুস্টার আপনার টিমের প্রত্যেকটা প্লেয়ারের কিকিং পাওয়ার এক করে বাড়বে আর অ্যাক্সেলারেশনও এক করে বেড়ে যাবে বুস্টার টুতে। এটা লিঙ্ক আপ হচ্ছে লেফট উইং, রাইট উইং আর এলবি আরবি। আমি বলতেছি লেফট উইং বা রাইট উইংয়ে আপনারা একটা ক্রিয়েটিভ প্লেমেকার খেলাবেন আর এলবি আর আরবিতে একটা অ্যাটাকিং ফুলব্যাক খেলাবেন, ঠিক আছে? একটা খেলাবেন, দেখবেন আপনাদের এলবি আর আরবির সাথে রাইট উইং আর লেফট উইংয়ের একটা কম্বিনেশন হয়ে যাবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেরকম একটা প্লেয়ার যে পাসটা দিল কি ভালোভাবে ওর কাছে রিসিভ হলো আর ও গোলও দিতে পারবে। তো এইটা কি নেওয়া উচিত কি নেওয়া উচিত না, সেই সম্পর্কে আমরা এখন কথা বলি। শুনেন, আমাদেরকে কিন্তু পজিশন গেমের ম্যানেজার দিছে, আউটওয়াইডেরও ম্যানেজার দিছে, কিন্তু ই ফুটবল 26 যেই সময় হয়েছিল, আপনাদেরকে মনে আছে কি জানি না, আমি রাইকার্ডের ওখানে বলে দিছি যে একটা ম্যানেজার দিছে আউটওয়াইডে। তো আপনাদের যদি আউটওয়াইডে না থাকে আপনারা ওইটা খেলে আপনারা কয়েন জমাই রাখেন, কারণ সামনে আমাদের কিন্তু অনেক ভালো নেইমার, মেসি, মালদিনি অনেক প্লেয়ার আসতেছে। আউটওয়াইড, এইটা আউটওয়াইডের জন্য এটা নেওয়া উচিত না, কারণ 750 কয়েন খরচ করে আপনারা আমাদেরকে ফ্রিতে একটা ম্যানেজার দিছে, ওই ম্যানেজারটা ইউজ করেন আপাতত যদি আউটওয়াইড আপনারা খেলেন। পজিশন গেমে কিন্তু আমাদেরকে রেগুলার একটা ম্যানেজার দিছে, রেগুলার একটা ম্যানেজার দিছে। বর্তমানেই দেখাচ্ছি আপনাদেরকে আমি, এই যে এই ম্যানেজারটা কিন্তু আমাদেরকে দিছে। এই দেখেন পজিশন গেম 89, ঠিক আছে? আমাদের এখানে বুস্টারও দুইটা পাবেন, লফটেড এবং ডিফেন্সিভ অ্যাওয়ারনেস, ঠিক আছে? এটার লিঙ্ক আপও কিন্তু আছে, এটা ঠিক আছে, লিঙ্ক আপও আছে। তো দুইটা ম্যানেজার, এই যে এই একটা আউটওয়াইডের, এই আর একটা আউটওয়াইডার আমরা ফ্রিতে পাইতেছি। তো ওখানে আমরা যদি এই দুইটা যদি থাকে আমরা এই দুইটা খেলায় ওই কয়েনগুলো খরচ করার দরকার নাই। আমরা সামনে ভালো প্লেয়ারের জন্য এই কয়েনগুলো জমায় রাখতে পারি যে আমরা বক্স স্পিন মারবো, নয়তো ভালো একটা প্যাকে কয়েন খরচ করব। তো এর জন্য আপনারা কয়েন জমায় রাখেন। আমি বলবো যাদের একান্তই প্রয়োজন, যে আমার এইটা ভালো লাগতেছে না, এই ম্যানেজারটা ভালো না, একান্তই প্রয়োজন, তারা শুধু এই ম্যানেজারটা নেবেন। নয়তো F2B player যারা আছেন তারা কয়েন জমায় রাখেন, কিন্তু F2B player যারা আছেন তারা কয়েন জমায় রাখেন, কারণ সামনে অনেক ভালো প্যাক বা বক্স আসতেছে স্পিন মারার জন্য। যারা কয়েন খরচ করেন, মানে একদম বড় লোক, দিনে দিনে আপনারা 12,000 13,000 কয়েন পারচেস করেন, তারা এই প্যাকটা নিতে পারেন। তো বলতেছিলাম যে এই ম্যানেজারটা আপনারা যারা F2B player আছেন তারা কয়েন জমান, আর যারা বড় লোক দিনে 1-2 হাজার কয়েন বা 12-13 হাজার কয়েন কেনেন, তারা যদি চান আমার একটা ম্যানেজার থাকবে, আমার অনেক ম্যানেজার থাকবে, এরকম শখ আছে যে তারা এই ম্যানেজারটা নিতে পারেন, pep Guardiola। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা যাওয়ার আগে একটা লাইক সাবস্ক্রাইব অ্যান্ড একটা শেয়ার দিয়ে দিন, কমেন্ট। তো আল্লাহ হাফেজ।